নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই গরমের শুরুতে শীতের শেষে এই রেসিপিটা অবশ্যই বানিও। এই রেসিপিটা বানানোর জন্য আমার কি কি লাগবে দেখে নাও। Welcome to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্না শুরু করছি আমি সব রকমের সবজি দিয়ে আর বিউলির ডালের বড়ি দিয়ে শুক্তো। তো শুক্তো বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি পেঁপে, আলু আর ডাঁটা। সব কিছু অল্প অল্প নেব, কিন্তু অনেকটাই সবজি হয়ে যাবে। নিয়ে নিলাম বিনস, নিব উচ্ছে, উচ্ছে ডাঁটা আর পেঁপে আলু, এটা একটু বেশি পরিমাণ আছে। বেগুনটা দিয়েছি অল্প, কারণ বেগুনটা মানে দেওয়ার জন্য শুধু দিলাম, বেগুনটা আমার বাড়িতে বেশি চলে না সেজন্য। আর দিয়ে দিলাম কাঁচকলা। কাঁচকলাটা চাইলে তোমরা বাড়াতে পারো, বেগুনটাও বাড়াতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি নিয়ে নিয়েছি দেখো ডাঁটা, কাঁচকলা, পেঁপে, আলু, বেগুন, বরবটি, উচ্ছে, এই দিয়ে বানাবো শুক্তো। আর এদিকে নিয়ে নিয়েছি দেখো বড়ি আর সর্ষে পোস্ত বাটা, নিয়েছি দুধ, এক বাটির থেকে একটু কম দুধ নিয়েছি। সবজি যেহেতু অল্প আছে তাই সোমবার দেবো শুকনো লঙ্কা, আদা, তেজপাতা, পাঁচ ফোড়ন। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। রান্নাটা কিন্তু সর্ষে তেলে করতে হবে, কারণ শুক্তো সর্ষের তেলেই ভালো লাগে। এবার আমি ভেজে নেব বড়ি। বড়িগুলো পুরো কালো হবে না, অথচ সাদাও থাকবে না, সেইভাবে বড়ি ভাজতে হবে। একভাবে নেড়ে নেড়ে বড়িগুলো ভেজে নিতে হবে। বড়িগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তুমি এইভাবে বড়িগুলো ভাজাও খেতে পারবে। কাছে ও দূরে, দেশে ও বিদেশে, এপার বাংলা ওপার বাংলা, যে যেখান থেকে দেখছো আমার এই রেসিপি অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। ওই তেলেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো আদা। দিয়ে ভালো করে ভেজে নেব মশলাটা। এবার একে একে সবজিগুলো ভেজে নেব। প্রথমে আলুটা একটু ভেজে নেব। সবজিগুলো চাইলে তোমরা আগেই তেলে ভেজে তুলে রাখতে পারো, আমি একসঙ্গে করে তোমাদের দেখাচ্ছি। এবার দিয়ে দিলাম উচ্ছে। এ দুটো সবজি একটু শক্ত হয় বেশি, সেই জন্য আগে একটু তেলের মধ্যে এগুলোকে ভেজে নেওয়াটাই ভালো। এবার দিয়ে দেবো বাকি সব সবজি। একে একে সব সবজিগুলো আমি দিয়ে দেবো।
সব রকমের সবজি অল্প অল্প দিলে তাও কিন্তু অনেকটাই সবজি হয়ে যায়। এবার সব সবজিগুলো খুব সুন্দর করে আমি ভেজে নেব। আগে ভেজে নেব, তারপরে মশলা দেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। আমি এখানে হলুদ ব্যবহার করেছি, তোমরা হলুদ না ব্যবহার করলেও পারবে, কারণ এটা সাদাও অনেকে বানায়, শুক্তোটা অনেকে সাদা বানায়। আমি একটু হলুদ দিয়েছি। ভালো করে হলুদের গন্ধটা যাতে চলে যায় সেই জন্য ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা। আর এখানে দেখো দুধ রেখেছিলাম, ওর মধ্যে 1 চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে সুন্দর করে গুলে নেব, ফেটিয়ে নেব। তারপরে দিয়ে দেবো পোস্ত বাটার ওপরে দিয়ে ভালো করে নেড়ে জল ঢেলে দেবো। আরও কিছুটা জল দিতে হবে, নাহলে তো সবজিগুলো সেদ্ধ হবে না। প্রায় সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এতটাই ভালো করে ভেজেছি আস্তে আস্তে আঁচ দিয়ে। এবার দিয়ে দেবো বড়ি। দিয়ে ঢেকে হালকা আঁচে একটু মিষ্টি দিয়ে, পরিমাণ মতো মিষ্টি দিতে হবে, শুক্তো যেহেতু একটু তো মিষ্টি দিতেই হবে। এবার পরিমাণ মতো মিষ্টি দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো, মানে 5 মিনিটের মতো হালকা আঁচে ঢেকে রাখবো। তো দেখো হয়ে গেছে। এবার সব শেষে আমি দিয়ে দেবো ঘি। ঘিটা এখানে আমি দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কারণ অনেকে আবার ঘি খেতে পারে না। তো এই শুক্তোতে একটু ঘি দিলে খুব সুন্দর সেন্ট এবং গন্ধ স্বাদ দুটোই হয়। আমার রেডি শুক্তো, আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, শুক্তো রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। এই ধরনের ছোট বড় সব রকমের রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আশা রাখছি সব বন্ধুরা অনেক সুস্থ আছো, আর সবাই সুস্থ থেকো, এইভাবে ছোটোখাটো রেসিপি দেখতে থাকো।